আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার কিছু ব্রেডলে নতুন কিছু ব্রেসলেটের কালেকশন। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আজকে এই কয়েক পিস ব্রেসলেট সম্পর্কে আপনাদেরকে জানাবো, কোনটা কত ক্যারেট, কোনটা কতটুকু ওজন, কোনটা কত কত দাম, তো এই সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো শুরু করা যাক ভিডিওটা। দেখেন খুবই সুন্দর একটা নতুন আসছে, এটা এখনও টোকেন করা হয় নাই, বাইশ carat nine one six hundred percent hallmark করা। তো এইটা হলো দেখেন এই যে নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে এখানে, এইটা কিন্তু বাইশ ক্যারেট। এটা টোকেন লাগানো হয় না এখনও, নতুন মাল নতুন আসছে তো ওই ওই তিনটা টোকেন লাগানো, এটা টোকেন লাগানো হয় নাই, নতুন আসছে দেখে তাই আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো দেখেন এটার ওজন হলো, আমি মাপ দিলাম, এটার ওজন আছে হলো তিন আনা চার রতি তিন পয়েন্ট, তিন আনা চার রতি তিন পয়েন্টের মধ্যে খুবই সুন্দর একটা ব্রেসলেট। দেখেন আমি সুন্দর করে দেখাচ্ছি, রিভিউ করে হাতে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা ব্রেসলেট। এটা কিন্তু তিন আনা চার রতি তিন পয়েন্ট, এটা টোকেন এখনও করা হয় নাই। এটা দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকে বাইশ বাইশ ক্যারেটের বাজার কিন্তু আছে এক লাখ সাতত্রিশ হাজার দুইশো টাকা। তো দেখেন খুবই সুন্দর একটা ব্রেসলেট, লম্বায় মনে করেন যে খুবই সুন্দর হবে। দেখেন এই যে খুব সুন্দর, মানে হাতে আসলে ভালো ডিজাইন দেখায়। তো এটার দাম কত আছে সেটাই বলে দিই। এটার দাম তিন আনা দুই রতি, তিন আনা চার রতি তিন পয়েন্ট। তো এটার দাম আসে এক লাখ সাতত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু আঠারো আর হলো বাইশ পয়েন্ট তিন। তো এটার দাম আসে কিন্তু অনলি গোল্ডের প্রাইস একত্রিশ হাজার আটশো টাকা, অনলি গোল্ডের প্রাইসের দাম পড়বে এটা। এটার দাম পড়বে একত্রিশ হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি ব্রেসলেট। তো চলে গেল এটা। তারপর দেখাবো খুবই সুন্দর এই যে একটা দেখেন, খুবই সুন্দর একটা চেইনের ব্রেসলেট, এটা খুবই সুন্দর দেখেন, এটা একটু হালকা সিম্পলের মধ্যে। তো এটার ওজন আছে কিন্তু দেখেন, এটা টোকেন করা, এটার ওজন আছে এক পয়েন্ট সাতাশি মিলিগ্রাম। দেখেন এই যে ব্রেসলেটটা, এটা লম্বা অনেকটাই বড়, এটা পাইলে হিসেবে পরতে পারবেন, পায়ে এক পায়ে যারা পছন্দ তারা পায়ে পরতে পারবেন। এটা কিন্তু একুশ ক্যারেটের, এটা হলো দেখেন একুশ কেডিএম, এটা হলো একুশ কেডিএম হলমার্ক করা। হুম এই যে একুশ ক্যারেট। তো এটার দাম কত আছে আজকে? একুশ ক্যারেটের বাজার হলো এক লাখ তিরিশ হাজার নয়শো, এক লাখ তিরিশ হাজার নয়শো ভাগ, তো এটা এটা আনাই কতটুকু আছে সেটা আগে বলি। এটা আছে এক পয়েন্ট সাতাশি মিলিগ্রাম, তা আনা এক পয়েন্ট সাতাশি ভাগ পয়েন্ট তো এটা আছে কিন্তু আপনার দুই আনা তিন রত্তি তিন পয়েন্ট, মানে সাড়ে তিন আনার থেকে একটু বেশি। তো এটার দাম আসে এক লাখ তিরিশ হাজার নয়শো ভাগ ছিয়ানব্বই ইন্টু পনেরো পয়েন্ট থ্রি। তো এটার দাম আসবে হলো একুশ হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস, একুশ হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস। এই ব্রেসলেটটা খুবই সুন্দর একটি ব্রেসলেট একুশ ক্যারেটের। তো চলে গেল এটা। তারপরে দেখাবো এই যে খুবই সুন্দর দেখেন নান্দনিক একটা ডিজাইনের ব্রেসলেট, দেখেন খুবই চমৎকার, আমাদের দেশি কাজ করা কারিগর দিয়ে একদম মনে হবে বাহিরের ডিজাইন, খুবই সুন্দর একটা ব্রেসলেট। তো এটা কিন্তু আপনার এটা আছে কতটুকু দেখাই, এটা আছে হলো আপনার দেখেন চার পয়েন্ট উনচল্লিশ মিলিগ্রাম। দেখেন খুবই সুন্দর একটা ব্রেসলেট, এটা আমি রিভিউ করে দেখাচ্ছি। চার পয়েন্ট উনচল্লিশ মিলিগ্রামে, তাতে আনায় কতটুকু আসে, এটা কিন্তু একুশ ক্যারেটের যে হলমার্ক করা আছে হান্ড্রেড পার্সেন্ট একুশ কেডিএম হলমার্ক করা আছে এখানে। এই যে দেখেন আমি দেখাই দিই, এই যে একুশ ক্যারেটের হলমার্ক করা আছে। তো এটার দাম কত আসে দেখি, চার চার পয়েন্ট উনচল্লিশ। তো এটা কিন্তু আছে ছয় আনা এক পয়েন্ট, ছয় আনা এক পয়েন্ট আছে। তো এটার দাম, এটা কিন্তু একুশ ক্যারেটের, এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি, এক লাখ তিরিশ হাজার নয়শো ভাগ ছিয়ানব্বই ইন্টু ছত্রিশ পয়েন্ট ওয়ান। তো এর দাম আসবে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা অনলি গোল্ডের প্রাইস, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা অনলি গোল্ডের প্রাইস। যেটা খুবই সুন্দর একটা ব্রেসলেট দেখেন বন্ধুরা, আমাদের চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখেন এটা হলো উনপঞ্চাশ হাজার চারশো টাকা, ছয় আনা এক পয়েন্টের দাম। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি খুবই সুন্দর, এই দেখেন প্লেন, এটা হলো দানাপাটি ব্রেসলেট, এটার চেনও হবে অ্যাভেলেবেল আমাদের কাছে। এটা কিন্তু দানাপাটির, চাইলে চেন ব্রেসলেট একসাথে ম্যাচিং করে নিতে পারেন। খুবই সুন্দর একটা ব্রেসলেট, হুম খুবই সুন্দর একটা ব্রেসলেটের ডিজাইন। তো এটার ওজন আছে কতটুকু দেখাই, আমি হাতে নিয়ে রিভিউ করে দেখাই, খুব সুন্দর হবে দেখলে, খুবই সুন্দর হবে হাতে নিয়ে দেখাইলে। তো দেখেন খুবই সুন্দর একটা ব্রেসলেট, এটা কিন্তু nine one six hundred percent বাইশ ক্যারেটের, nine one six hundred percent বাইশ ক্যারেটের এটা। তো এটা ওজন কতটুকু আছে দেখাই, এটা ওজন আছে হলো তিন পয়েন্ট পাঁচচল্লিশ মিলিগ্রাম, তিন পয়েন্ট পাঁচচল্লিশ মিলিগ্রাম। তো এটা কত আছে তিন পয়েন্ট পঁয়তাল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা আছে হলো আপনার চার আনা চার রতি তিন পয়েন্ট, চার আনা চার রতি তিন পয়েন্ট। তো এটার দাম কত আসবে দেখি, এক লাখ সাতত্রিশ হাজার দুইশো, এক লাখ সাতত্রিশ হাজার দুইশো ভাগ ছিয়ানব্বই ইন্টু আটাইশ পয়েন্ট থ্রি। তো এটার দাম আসবে হলো চল্লিশ হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস। এটার দাম আসবে চল্লিশ হাজার আটশো টাকা অনলি গোল্ডের প্রাইস, এটা বাইশ ক্যারেট। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কালেকশন ছিল ব্রেসলেটের। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।